গাইস, আমরা এখন এসেছি একটি অনেক পুরাতন পুকুর ঘাটে। পুকুর ঘাটের আশেপাশে দেখুন ফুটেজ গুলো দেখানোর চেষ্টা করতেছি। পুকুরটি অনেক পুরাতন, পুকুরটা অনেক সুন্দর। এই পুকুরে এক সময় নাগ নাগিনী দেখা যেত, বড় বড় সাপ দেখা যেত পুকুরের মাঝখানে। দেখুন তার আশেপাশে পরিবেশ আমি দেখানোর চেষ্টা করতেছি। ঝোপ জঙ্গল গাছপালা আছে, আবার আশেপাশে বাড়ি হচ্ছে চালতে গাছ। এই দেখুন দেখাইতেছি, কিন্তু এখন আগের মতো আর নাই, দেখা যায় না। লোকের মুখে, লোকজনের মুখে আর শোনা যায় না যে এখানে সাপ আর দেখা যায়। কিন্তু হঠাৎ হঠাৎ মনে হয় ওই কর্নারে দেখানোর চেষ্টা করতেছি, দেখুন ওই কর্নারে দেখা যায়, কিন্তু এখন আর মাঝখানে দেখা যায় না। এই তার ঘাটলাপার দেখুন, দেখানোর চেষ্টা করতেছি। সুন্দর ঘাটের ব্যবস্থা, বসার ব্যবস্থা আছে। এখন পানি আছে অনেক, দেখুন এই গাছ থেকে চালতে পড়ে। কলা বাগান লাগিয়েছে পুকুরের ঘাটের পাশে। এখন আর আগের মতো সাপ নেই এখানে, যেহেতু পরিষ্কার করে রাখে তো। আগে তো আরো অনেক গভীর জঙ্গল ছিল। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।